সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 500 টাকা। দেখতে পাচ্ছেন এই হাটটিতে প্রচুর প্রচুর এই যে মাংসের উপযোগী এবং মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো আছে সেই গরুগুলোর আমদানি হয়। আপনারা কিন্তু দর্শক দেখে শুনে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। তো এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, পার্টিদের সমাগম কীরকম, সেই বিষয়গুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ব্যাপারীগণের সাথে কথা বলে। তো চলুন সংক্ষিপ্ত পরিসরে এই লটটির একটু দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই যে অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে দর্শক, এই যে এই গরুটি অলরেডি দেখাশোনা চলতেছে। এই যে ব্যাপারী ভাইয়ের গরু, এই যে অলরেডি কাস্টমারেরা দেখাশোনা করতেছে, একটু দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক, এই গরুটি কিন্তু চোখে লাগার মতো একটি গরু। এই যে দেখেন, আমি একটু দেখাই, দামদার চলতেছে কিন্তু। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম দাদা। গরু আছে 12টা।
12টা নিয়ে আসছেন।
জি না, একটা হয়নি।
তো বিক্রি হয়েছে এখনো একটাও? একটাও হয় নাই, কাস্টমার দেখতেছে।
দেখছে কাস্টমার আসছে কেবল।
হ্যাঁ, তো আজকে হাটে মানে ক্রেতা সমাগম কেমন দেখতেছেন এই মুহূর্তে এসে?
এখন পর্যন্ত ক্রেতা সমাগম কম, তারপরে সব খাওয়া দাওয়া করছে, নামাজ পড়ছে হয়তো।
কম দেখতেছেন। তো বাজারটা কিরকম মনে হচ্ছে?
আল্লাহ ভরসা, এখন কিরকম হবে এখানে তো কিছু বলা যাচ্ছে না,
কিছু বলা যাচ্ছে না, হাট লাগলে বলা যাবে আর কি।
বলা যাবে।
তো আজকে কয় পিস গরু আছে আপনার কাছে?
12 পিস, 12 পিস,
12 পিস। তো এগুলো কেমন কি দাম চাওয়া হচ্ছে আর কি?
এক এক রকম দাম।
তো কত থেকে কতর মধ্যে গরু আছে আপনার কাছে?
প্রায় ধরেন কি যে 60 থেকে 30 পর্যন্ত, 160 থেকে 60 পর্যন্ত।
1,30,000 থেকে 60 পর্যন্ত। এই যে সুপ্রিয় দর্শক, এই যে এই লাটে সংক্ষিপ্ত পরিসরে এই যে 1,30,000 থেকে 60-এর মধ্যে এই গরুগুলো আছে। এই যে দেখাই, এই যে ভাইয়ের কাছে কিন্তু আমি একটু কথা বলে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন, অনেক কিন্তু কাস্টমাররা দাম দর করতেছে, দেখতেছে, এই যে টানতে টানতে নিয়ে আসা হচ্ছে। অনেক ভালো ভালো গরু কিন্তু দর্শক এই লাটে আমরা দেখতে পাচ্ছি মাশাল্লাহ। এই যে গরুর ক্রেতা সমাগম অনেক বেশি, গরু ক্রেতারা দেখতেছে, সেই কারণে একটু মানে এক এক করে দাম আপনাদেরকে জানানোর সম্ভব হলো না। এই যে দেখা হচ্ছে, এই যে কালো গরুটি কিন্তু এই মুহূর্তে ভাই দেখতে চেয়েছে, দেখা যাক এই গরুটি। এই যে দর্শক, দাম দর কিন্তু চলতেছে। এই যে অলরেডি কিন্তু অনেকগুলো গরু এই যে দেখাশোনা চলতেছে ব্যাপারীগণের কাছ থেকে, যারা সাধারণ ক্রেতা এবং খামারি আছে এই গরুগুলো কিন্তু অলরেডি দেখতেছে। এই যে মাশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ হয়েছে।
ষাঁড় গরুগুলো। এই যে একটু কালো গরুটি দেখানো হবে এই মুহূর্তে, আমি আপনাদেরকে একটু দেখাই কেমন সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। এই যে দর্শক দেখেন, এই যে লাটের মধ্যে থেকে বাহির করা হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর ও লম্বা ফেমের একটি ষাঁড় গরু, মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, একেবারে হাট সেরা গরু এগুলা। এই যে বেছে বেছে কালেকশন করে এই যে ব্যাপারী ভাই আমাদের সাথে। এই যে ভাই, কেউ যদি সংগ্রহ করতে চায় এই গরুগুলো, একটু আপনার নাম্বারটা বলবেন, কোন নাম্বারে যোগাযোগ করবে?
01771
01771
651342।
651342, এই নাম্বারে যোগাযোগ করলে তো এই গরুগুলো ক্রয় করতে পারবে।
জি।
এই যে সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমি যে গরুগুলো দেখালাম, এই যে এই লাটের গরুগুলো, এই যে ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুগুলো সংগ্রহ করবেন। দেখেন কত পরিমাণে আজকে গরু আসছে, অনেক। দেখেন দাম দর কিন্তু চলতেছে দর্শক। একটু দেখাই অল্প পরিসরে, সংক্ষিপ্ত পরিসরে কয়েকটা জোড়ার দাম আমি আপনাদেরকে একটু ধারণা দিই। এই যে প্রচুর প্রচুর কিন্তু কালেকশন আজকে হাটে দর্শক। এই যে দেখেন চোখ ধাঁধানো সব গরু নিয়ে আজকে চাচারা কিন্তু দাঁড়িয়ে আছে। এই যে দেখেন ভালো মানের ষাঁড় গরুগুলো। এই যে দেখেন এখানে একটি বিশাল দেহের অধিকারী এই যে চাচা নিয়ে এসে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে বাবা।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে একটা আনিস বাবা।
একটাই নিয়ে আসছেন। কত কি চা হচ্ছে এটা?
এটা চাওয়ার দাম 70 চাষি বাবা।
1,70,000। সুপ্রিয় দর্শক, এই যে 1,70,000 টাকা কিন্তু খাকানো হয়েছে, একটু আপনাদেরকে দেখাই। দাঁতে কয়টা আছে চাচা এটা?
দাঁত না,
এখনো দাঁতে নাই। তো কুরবানি আস্তে আস্তে কি দাঁতবে এটা?
দাঁত ফাঁক পড়েছে তো ভাগ্যে।
দাঁত ফাঁক পড়ছে। সুপ্রিয় দর্শক, এই যে দাঁত কিন্তু ফাঁক পড়ে গেছে অলরেডি। কুরবানি আস্তে আস্তে এই গরুগুলো দিতে যাবে। অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন গরু। পাটিরা কেমন কি দাম দিতেছে চাচা এটা?
ও 40, 45, 42।
40-45। তো আপনার কেমন কি আইডিয়া, কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 55 55।
50-55 হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে 50 থেকে 55 হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে চাচা এই ষাঁড় গরুটি এই মুহূর্তে চৌবাড়িহাট মান্দা নওগাঁতে। হ্যাঁ দেখতে পাচ্ছি ভালো ভালো কিন্তু চোখ ধাঁধানো সব ষাঁড় গরু এই হাটে আমরা লক্ষ্য করছি দর্শক। এই যে দেখেন এখানে একটি ছাই কালার বড় ষাঁড় গরু দেখা যাচ্ছে যে ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই এক পিস নেই,
এক পিসি নিয়ে আসছেন। দাঁতে কয়টা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত কি চা হচ্ছে এটার?
এটার দাম চাচ্ছি ভাই 1,65,000।
1,65,000। সুপ্রিয় দর্শক, এই যে 1,65,000 টাকা চাওয়া হয়েছে। এই যে অনেক লম্বা ফেমের গরু কিন্তু দর্শক। এই যে দেখেন একটু আপনাদেরকে দেখাই কত সুন্দর চোট পা কালার একেবারে সব কিন্তু মাশাআল্লাহ 100 100। এই যে হ্যাঁ নাভিটাও কিন্তু অনেক ঝোলা। পাটিরা কেমন কি দাম দিতেছে ভাই এটার?
এই পর্যন্ত ভাই 42 পর্যন্ত উঠেছে।
42 উঠছে। তো আপনার কেমন কি আইডিয়া?
আমার এর 150 হলে ছাড়ে দেবো।
1.5 লক্ষ টাকা হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে 1.5 লক্ষ টাকা হলে কিন্তু এই ষাঁড় গরুটি ছেড়ে দিবে ভাই। এই যে দেখেন এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দরই কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু সব আজকে হাটে আমরা লক্ষ্য করছি। বিশেষ করে আজকে ভালো ভালো সব ষাঁড় গরু কিন্তু হাটে লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কিন্তু দর্শক দেখেন কত লম্বা এক জোড়া ষাঁড় গরু এর মধ্যে দেখা যাচ্ছে। এই যে ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। দুটা ভাই।
তো এগুলো কেমন কি চা হচ্ছে জোড়া?
320।
3,20,000। সুপ্রিয় দর্শক, এই যে 3,20,000 টাকা কিন্তু জোড়া চাওয়া হয়েছে। এই যে দামটা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। ভাই 3,20,000 টাকা চাইলে একটু বেশি বেশি হচ্ছে না?
দাম ধরে হবে ভাই, 20,000 কম বেশি হবে।
কেমন কি কাস্টমার কেমন কি বলতেছে?
কেবল ধরলু ভাই।
তো আপনার আইডিয়া কেমন কি?
300।
3 লক্ষ। দাঁতে কয়টা এগুলো?
দু দাঁত করে।
সুপ্রিয় দর্শক, এগুলো কিন্তু মাত্র দাঁতে দুইটা। এই যে 3 লক্ষ টাকা হলে কিন্তু ভাইরা ছেড়ে দিবে এই গরুগুলো। এগুলো বিশেষ করে 2025 কুরবানি উপযোগী, কারণ দাতা গরু দেখতে পাচ্ছেন। এগুলো যদি আপনারা কেউ মাংসের জন্য নেন তাও নেওয়া যাবে, আবার পোষার জন্য নিলেও কিন্তু এই গরুগুলো নেওয়া যাবে। দর্শক, একেবারে ভরপুর কিন্তু আজকে আমদানি হাটে, কুরবানি হাটে কিন্তু এত আমদানি হয় না। দর্শক, চোখ ধাঁধানো সব গরুগুলো দেখা যাচ্ছে আজকে লক্ষ্য করতেছি এই যে চৌবাড়ি হাটে মান্দা নওগাঁতে। যারা এই ধরনের গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, হ্যাঁ, তারা অতি সত্বর চলে আসলে হাটে পেয়ে যাবেন এই ষাঁড় গরুগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন যে এই গরুগুলো আছে সবগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই যে আপনি ছোট থেকে বড় যে গরুগুলো চাচ্ছেন সব গরুগুলোই এখানে পাওয়া যাবেন। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন? কত কি চা হচ্ছে এটার দাম?
আম তো কিছু বলেনি, এখন চার 1 লাখ 10 5 এরকম চাওয়া।
সুপ্রিয় দর্শক, 1,10,000 টাকা কিন্তু এই মুহূর্তে চাওয়া হয়েছে। এই যে চাচা নিয়ে এসছে এই গরুটি, 1,10,000 টাকা চেয়েছে। চাচা দাঁতছে কি এটা? এখনো দাঁতে নাই। তো কেমন কি আইডিয়া আপনার, কত হলে ছাড়তে চাচ্ছেন?
দেখা যাক, 5 হলেও দিয়ে দেবো।
1,05,000 হলেও দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে 1,05,000 টাকা হলেও কিন্তু দিয়ে দিবেন। এই যে এই গরুটি মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি আপনাদেরকে যেটা বলছিলাম। এই যে দেখেন, যারা গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন এই হাটে, তাহলে কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক, এই যে।